বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এপ্রিলে পরীক্ষা দিবে, তোমাদের সিলেবাস অনুযায়ী তোমাদের প্রথম যে গল্পটি রয়েছে, তোমাদের দশটি গদ্য এবং দশটি পদ্য রয়েছে। তার মধ্যে তোমাদের গদ্য দশটির মধ্যে তোমাদের প্রথম যে গদ্যটি সেটি হচ্ছে তোমাদের শোভা যে গল্পটি রয়েছে সেটি, এবং দ্বিতীয় যে গল্পটি রয়েছে সেটা হচ্ছে বই পড়া। হ্যাঁ, যে গদ্যটি রয়েছে এখানে তোমাদের বিশেষ করে প্রত্যেকটি পরীক্ষার সাজেশন এবং তোমাদের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের আলোচনা করা হবে। তোমরা প্রথমে বলবো, এখানে চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো, পরীক্ষার সাজেশনগুলো তোমাদের প্রত্যেকটি পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যেন এখানে খুব সহজে পেয়ে যাও, এগুলো যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখো, বিশেষ করে এখানে দেখো যে বই পড়া গল্পের এখানে কবি নাম হচ্ছে প্রমোদ চৌধুরী। তোমাদের এই কথাগুলো এই জন্য বলছি, এখানে তোমাদের গল্পটি, গল্পটির নাম কি, গল্পের কবির নাম কি, গল্পের জন্মসাল, মৃত্যুসাল, তার জন্মস্থান এবং কর্মজীবন, হ্যাঁ, তার উল্লেখযোগ্য রচনা, ছদ্মনাম, মৃত। এখানে প্রত্যেকটি কবির, প্রত্যেকটি গল্পের প্রত্যেকটি কবির এখানে তোমাদের এগুলো জানা থাকলে তোমাদের জন্য খুবই সহজ হবে যখন তোমরা প্রশ্ন উত্তরগুলো দিবে। এখান থেকে তোমাদের সৃজনশীল কিছু প্রশ্নগুলো উত্তর দেখাবো আজকে, তো তোমরা সাথেই থাকবে। তো এখানে দেখো, বিশেষ করে আমি এখানে এত আলোচনা যাচ্ছি না, এখানে তোমার আমি ডিরেক্টলি প্রশ্নে চলে যাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো, প্রথমে তোমাদের এখানে একটি গল্প দেওয়া আছে, এক নম্বর সৃজনশীলে একটি এখানে গল্প দেওয়া আছে, বলছে জাতীয় জীবনধারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত, এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থপ্রসার, আরেক ধারার নাম আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, এখানে অনুচ্ছেদটি বুঝে তোমাদের এখানে গ নম্বর এবং ঘ নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। প্রথমে এখানে প্রশ্ন বলা হয়েছে বার ও ভবানী অর্থ কি? বার ও ভবানী অর্থ হচ্ছে যে রিক্ত বা শূন্য। হ্যাঁ, বার ও ভবানী অর্থ হচ্ছে রিক্ত বা শূন্য। অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে? অন্তর্নিহিত শক্তি বলতে তুমি একটু ভালো লক্ষ্য করো, অন্তর্নিহিত শক্তি বলতে ভেতরের বা অভ্যন্তরীণ শক্তি বোঝায়। এটি হচ্ছে নিজের মনকে গড়ে তোলার শক্তি, এটি নিজের মনকে গড়ে তোলার শক্তি। প্রতিটি মানুষের মাঝে নিহিত নিহিত রয়েছে সুপ্ত শক্তি, প্রকৃত সেবার ছোঁয়ায় তা জাগ্রত হয়। সবই স্বশীবিত ব্যক্তিরা নিজের ভেতরে এই শক্তিকে আবিষ্কার করতে পারেন। এই শক্তি অন্তর্নিহিত শক্তি, যা মানুষের মানসিক শক্তি পরিচয়, মানসিক শক্তির পরিচয়। তারপর গ নম্বর একটু ভালো লক্ষ্য করো যে উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটির বই পড়া প্রবন্ধের যে দিকটিকে ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। আহ এখানে যদি একটু ভালোভাবে লক্ষ্য করা হয়, এখানে তোমাদের যে অনুচ্ছেদটি থাকবে সেখানে প্রত্যেকটি অনুচ্ছেদের তোমাদের গল্প এবং অনুচ্ছেদের মধ্যে সাদৃশ্য, বৈসাদৃশ্য, মিল, অমিল, হ্যাঁ, এই জিনিসগুলো বিশেষ করে প্রকাশ করা হয়ে থাকে। যেমন যদি তোমাদের একটু বলি, এখানে গ নম্বর একটু প্রশ্ন তোমরা দেখো যে প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটি ইঙ্গিত করে, মানে হচ্ছে এখানে যে অনুচ্ছেদটি রয়েছে এটার যে প্রথম দিকে যে আলোচনাটা, যে অনুচ্ছেদের যে প্রথম দিকে যে উক্তিগুলো, সেগুলো আহ বই পড়া প্রবন্ধের কোন দিকে কোন দিকটিকে ইঙ্গিত করেছে সেটিকে উল্লেখ করে এখানে তোমাদের আনসার দিতে হবে। দেখো আমি একটা বোঝাই দিচ্ছি, বাকিগুলো স্ক্রল করে যাব। তো এখন দেখো যে এক নং এর গণক প্রশ্ন উত্তর হচ্ছে উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধে অর্থ উপার্জনের নিমিত্তে বিদ্যা চর্চার দিকটি ইঙ্গিত করে। তোমরা যদি একটু ভালো বলে ভালোভাবে লক্ষ্য করো, দেখবে যে প্রশ্নের সাথে কিন্তু এটা মিল আছে যে উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধে অর্থ উপার্জনের নিমিত্তে বিদ্যা চর্চার দিকটিকে ইঙ্গিত করে। বই পড়া প্রবন্ধের লেখক প্রমোদ চৌধুরী স্বেচ্ছায় বই পড়ার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। আমাদের সমাজ ব্যবস্থা আমাদের সেই সুযোগটি দেয় না। অর্থ উপার্জনের চিন্তায় আমরা সবাই মশগুল, তাই যে বই পড়লে পেশাগত উপকার হবে বলে আমরা ভাবি শুধু সেই বইই পড়ি। এভাবে বই পড়াতে নেই কোনো আনন্দ। আর এই চর্চার ফলে জাতি হিসাবে আমরা হয়ে উঠেছি অন্তঃসারশূন্য, অন্তঃসারশূন্য। তারপর দেখো যদি বলা হয়েছে জাতীয় জীবন দ্বারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত একটি আত্ম আত্মরক্ষা রক্ষা বা স্বার্থ প্রসারণ, নদী আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি, একটি কদর্য আর আরেকটি কল্যাণের দিক, একদিকে কাজের জন্য কাজ, অন্যদিকে আনন্দের জন্য কাজ। বই পড়ার প্রবন্ধে বর্ণিত অর্থ উপার্জনের জন্য বই পড়ার প্রবণতার মিল রয়েছে উদ্দীপকের বক্তব্যের সঙ্গে। তো এখানে দেখো, এখানে মিল অমিল কিন্তু এই জিনিসগুলো বৈসাদৃশ্যগুলো তোমাদের এখানে তোমাদের সৃজনশীলগুলোর মধ্যে এরকম থাকে। এরপর গ নম্বর দেখো যে উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে মন্তব্যটির বিচার করো, এখানে এটি বলা হয়েছে। তো এখানে দেখো গ নম্বর, এটি যদি তোমরা একটু লক্ষ্য করো, গ নম্বর প্রশ্ন, এই গ নম্বর প্রশ্ন দেখো যে একের গ নং প্রশ্নের উত্তর যে বই পড়া প্রবন্ধের লেখক সৃজনশীল সাহিত্য চর্চার প্রতি গুরুত্ব আরোপ করেছেন, যা উদ্দীপকে উল্লিখিত পরমার্থ অর্জনের নামান্তর। বই পড়া প্রবন্ধের লেখক প্রথম প্রমোদ চৌধুরী তার প্রবন্ধে আমাদের পাঠ চর্চার প্রতি অমনোযোগের সমালোচনা করেছেন। উদরপূর্তির জন্য কেবল গদবাঁধা বই পড়ি আমরা, এই কারণে জাতি হিসেবে আমরা নিরানন্দ নির্জীব হয়ে পড়েছি। মানে হচ্ছে আমরা যে বই পড়ি আমরা শুধু বই শেষ করার জন্য শুধু পড়ে থাকি, কিন্তু জ্ঞান অর্জনের অর্থে বই পড়ে থাকি না। সেজন্য এখানে এই উক্তিগুলো উল্লেখ করেছেন। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটি সৃজনশীলের দ্বারা মোটামুটি অনেকটা আয়ত্ত করতে পেরেছো। এখানে তোমরা এখানে যেভাবে তোমাদের জন্য আমি প্রশ্নের উপস্থাপন করেছি ঠিক সেভাবেই তোমরা যদি পরীক্ষা আনসার দাও, আশা করি তোমরা ভালো একটা নাম্বার তুলতে পারবে তোমাদের খাতায়। তো এভাবে করে প্রত্যেকটি সৃজনশীল প্রশ্ন উত্তর দিবে। আমি তোমাদের প্রত্যেকটি অধ্যায় নিয়ে আলোচনা করবো। আবারও বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন তোমাদের পরীক্ষার সাজেশনগুলো সর্বপ্রথমে তোমাদের কাছে চলে যায়। এরপর পরবর্তী আরো কিছু তোমাদের সৃজনশীল দেখাচ্ছি, আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করবে এবং এগুলো একটু দেখে নিবে, ভালোভাবে একটু বাসায় মনোযোগ দিয়ে পড়বে। কেমন প্রিয় শিক্ষার্থীরা?
তোমরা যদি একটু লক্ষ্য করো এখানে দেখবে যে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন উত্তর, এখানে দেখো ওই যে এখানে সুশীবিত লোক মাত্রই কি, এখানে হবে যে সুশিক্ষিত, এখানে একটু তো হ্যাঁ টুকটাক কিছু ভুল রয়েছে, তোমরা একটু একটু বুঝে নিবে। তবু সমস্যা থাকলে আমাকে জিজ্ঞেস করে নিতে পারো। আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু ভালো লক্ষ্য করো, এগুলো একটু দেখে নাও, তোমরা পড়ে নিবে এগুলো আটকে আটকে তোমরা দেখে নিতে পারবে। এরপর দেখো যে দুই নং প্রশ্নের এখানে উত্তরগুলো সহ এখানে আমি তোমাদের জন্য উপস্থাপন করেছি। তিন নং এখানে তোমাদের একটা অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদটি থেকে এখানে দেখো যে বলা হয়েছে প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি। আমি তো বলেছিলাম যে প্রমোদ চৌধুরীর এখানে তোমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করো যে তাদের বৈশিষ্ট্য, তাদের জীবনে বিবৃতি, তারা কি কি করেছেন, তাদের জন্ম, মৃত্যু, ছদ্মনাম, বিভিন্নমূলক যে তাদের পরিচিতি রয়েছে সেগুলো একটু জানা থাকলে এই প্রশ্নগুলো উত্তর দেওয়া খুবই সহজ হয়। এরপর দেখো তিন নং প্রশ্ন উত্তর এখানে দেওয়া আছে। এখানে দেখো যে তিন নংয়ের যে গ গ প্রশ্ন উত্তর ছিল, এই যে এগুলো এই পাশে রয়েছে, একটু ভালো দেখো এখানে রয়েছে। এটা হচ্ছে চার নং প্রশ্ন উত্তর, এখানে প্রশ্নগুলোর ওই যে অনুচ্ছেদ দেওয়া আছে, প্লাস এখানে প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। একটু যদি ভালো লক্ষ্য করে একটু দেখবে তোমরা। এই যে এখানে আমি স্ক্রল করে যাচ্ছি, পড়তে গেলে অনেক সময়ের প্রয়োজন, সে মনোযোগটা তোমরা দিতে পারবে না, সেজন্য আমি স্ক্রল করে যাচ্ছি। তো যদি বুঝতে অসুবিধা হয় আমাকে জিজ্ঞেস করে তোমরা জেনে নিতে পারবে, এবং তোমাদের কোনো প্রবলেম থাকলে জিজ্ঞেস করে নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, যে কোনো তোমাদের সমস্যার জন্য সহযোগিতার জন্য আমরা শিক্ষকরা তোমাদের পাশে আছি। তোমাদের সমস্যাগুলো আমাদের কাছে প্রকাশ করতে পারো, একটু ভালোভাবে দেখে নিও। এরপর দেখো যে তোমাদের জন্য পাঁচ নং প্রশ্ন উত্তর রয়েছে। পাঁচ, পাঁচ নং প্রশ্ন এখানে অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদ থেকে এখানে প্রশ্ন রয়েছে, প্রশ্ন উত্তরগুলো এখানে দেওয়া আছে। এই যে উত্তরগুলো ভালোভাবে একটু দেখে নাও তোমরা, উত্তর রয়েছে। আর ছয় নং প্রশ্নের উত্তর দেখাবো তোমাদের। এটা হচ্ছে গ নং প্রশ্ন উত্তর, এই যে পাশে যেটি রয়েছে এটা হচ্ছে গ নং প্রশ্ন উত্তর। এই যে ছয় নং প্রশ্ন উত্তর, এখানে প্রশ্ন অনুচ্ছেদ দেওয়া আছে, এখানে উত্তরগুলো রয়েছে। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। পরবর্তী তোমাদের বাংলা প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক তোমাদের এখানে আমি সাজেশনগুলো এখানে দিয়ে দিব, আর তোমরা এগুলো ক্লিয়ার করে নিবে, তোমরা মনোযোগ সহকারে এগুলো নোট করতে পারো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ তোমাদেরকে।